Commander soap company limited, সংক্ষেপে কসকো নামে পরিচিত এই ব্র্যান্ডটি একসময় ছিল দেশের অন্যতম পরিচিত এবং জনপ্রিয় কোম্পানি। এটি মূলত আমাদের দেশের দ্বিতীয় শিল্প কারখানা, যার অবস্থান ছিল ঢাকার তেজগাঁও শিল্প এলাকায়। এই কোম্পানিটি লিডিং Soap এবং ডিটারজেন্ট পাউডার ম্যানুফ্যাকচারিং কোম্পানি হিসেবে গড়ে ওঠে, যা কিনা উনিশশো আটচল্লিশ সালে যাত্রা শুরু করেছিল। এই কোম্পানিটি প্রথমবারের মতো আমাদের দেশে ট্রান্সপারেন্ট গ্লিসারিন সমৃদ্ধ সাবান তৈরি করে, যার নাম দেওয়া হয়েছিল কসকো soap. গ্লিসারিনযুক্ত এই সাবানটির জনপ্রিয়তা উনিশশো সত্তর সালে ছিল অভাবনীয়। কসকো সাবানের বেশ কিছু উপযোগিতা ছিল, যা বাজারে আসার অল্প সময়ের মধ্যেই একে জনপ্রিয় করে তুলেছিল। সহজে ক্ষয় হতো না বলে মানুষ দীর্ঘ সময় এই সাবান ব্যবহার করতে পারত। তাছাড়া এই সাবানের দামও ছিল সন্তোষজনক। এসব সুবিধার কারণে তখনকার সময়ে নিয়মিতভাবে নিজেদের গৃহস্থালী কাজকর্মের পাশাপাশি বিভিন্ন প্রতিষ্ঠান, অফিস, শিক্ষা প্রতিষ্ঠানেও এই সাবানের ব্যবহার দিন দিন বাড়ছিল। এর জনপ্রিয়তা এত বেড়ে যায় যে তখন উপহার হিসেবেও এই সাবানের ব্যবহার প্রচলিত ছিল। ক্রেতার চাহিদার অনুপাতে তৎকালীন সময়ে কসকো সাবান উনিশশো নব্বই সাল পর্যন্ত বাংলাদেশের Soap মার্কেটে শীর্ষে অবস্থান করছিল। এর পরপরই মার্কেটে বিভিন্ন বিদেশি কোম্পানি এবং দেশের বেশ কিছু নতুন কোম্পানি নিজেদের সাবান ক্রেতাদের সামনে নিয়ে আসে। এদের মধ্যে বিউটি Soap অ্যান্ড ডিটারজেন্টের প্রচারণা আকর্ষণীয় হওয়ায় দিন দিনের প্রতি ক্রেতাদের চাহিদা বাড়তে থাকে। আর কসকো সাবান নিজেদেরকে আপগ্রেড করতে না পারায় তাদের চাহিদা কমতে শুরু করে। ধীরে ধীরে বাজারে লাক্স, কেয়া, মেরিল সাবান কোম্পানিগুলো নিজেদের পণ্যের জনপ্রিয়তা ধরে রাখতে নিত্য নতুন পরিবর্তন নিয়ে আসে। সেই সাথে মানুষের চাহিদা অনুযায়ী সাবানের সৌন্দর্য বৃদ্ধির লক্ষ্যে সাবানের রং, ধরন, গড়ন, মোড়ক এবং পারফিউমে বৈচিত্র্য আনা শুরু করে। এসব কিছুর পরেও কসকো সাবান নিজেদের পণ্যে বৈচিত্র্য নিয়ে আসা তো দূরের কথা, বাজারে আসার পর থেকে ব্যবহৃত একটি লাল, সবুজ এবং হলুদ রঙের প্যাকেটের ডিজাইনে এখন অবধি কোনো পরিবর্তন আনেনি। ফলশ্রুতিতে ক্রেতা চাহিদা কমে গিয়ে এর জনপ্রিয়তা প্রায় নাই হয়ে গেছে। এছাড়াও অন্যান্য কোম্পানিরা যেখানে নিজেদের পণ্য বাজারজাত করা শুরু করে, তখন পণ্যের প্রমোশনের জন্য টেলিভিশন, রেডিও, পত্রপত্রিকা, ডিজিটাল প্ল্যাটফর্ম, ম্যাগাজিনে বিজ্ঞাপন দেওয়ার ব্যবস্থা করে থাকে। কিন্তু কসকো সাবান কোম্পানি সময়ের সাথে সাথে অন্যান্য ব্র্যান্ড কোম্পানিদের সাথে টিকে থাকার লক্ষ্যে নিজেদের সাবানের উপকারিতা জানানোর উদ্দেশ্যে টিভিসি এবং প্রিন্ট বিজ্ঞাপন ছাড়া কখনো কাঙ্ক্ষিতভাবে বিজ্ঞাপন দেয়নি।
আমরা সবাই জানি যে গ্লিসারিন শুষ্ক ত্বকের জন্য কতটা উপকারী। এটি ত্বকের আর্দ্রতা ধরে রাখে। আর কসকো সাবান হলো বাংলাদেশের প্রথম গ্লিসারিন সমৃদ্ধ সাবান এবং এটি দীর্ঘ সময় পর্যন্ত ব্যবহার করা যায় বলে বিভিন্ন হোটেল কিংবা রেস্টুরেন্টগুলোতে হাত ধোয়ার কাজে এর ব্যবহার এখনও রয়েছে। কসকো সাবান হাত ধোয়ায় ব্যবহার করা হয় বলে ক্রেতাদের ধারণা জন্মায় যে এই সাবান ত্বকের যত্নে অন্যান্য সাবান থেকে নিম্নমানের। আর কসকো সাবানে গ্লিসারিন থাকায় এর ফেনা খুব কম হয়, যেখানে গ্লিসারিন না থাকায় লাক্স, মেরিল ইত্যাদি সাবানগুলোর ফেনা হয় অনেক বেশি। এসব কারণেও ক্রেতাদের মনে কসকো সাবান সম্পর্কে ভুল ধারণা তৈরি হয়েছে। অথচ ক্রেতাদের এসব ভুল ধারণা দূর করতে কসকো সাবান কখনো কোনো পদক্ষেপ নেয়নি। মূলত সুপরিকল্পনার অভাব, সময়ের সাথে আপগ্রেড না হওয়া, প্রচারণার ঘাটতি ইত্যাদি বিষয়গুলোর কারণেই একসময়ের অত্যন্ত জনপ্রিয় এই সাবানটি নিজেদের মার্কেট হারাতে বাধ্য হয়েছে।